সো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকে যে ভিডিও টপিকসটা হচ্ছে Canada ভিসার সাফল্য। সো অনেকের একটা ভুল বিভ্রান্তি আছে, যেটা হচ্ছে গিয়ে যে canada visa নাকি হচ্ছে না দুই হাজার পঁচিশে, কিন্তু অ্যাকচুয়ালি canada visa হচ্ছে এবং canada visa ইন ফিউচার হবে এবং Canada র খুব সুন্দর কিছু প্লেস আছে। সো আপনি এই প্লেসগুলো টার্গেট করে আপনি Canada র জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো ঠিক সেরকমই আমাদের অনেকগুলো সাফল্যের গল্পের মাঝে আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম। সো আমাদের এখানে অনেকগুলো পাসপোর্ট দেখতে পাচ্ছেন আপনারা ইতিপূর্বে। সো হচ্ছে আমাদের আজকে হচ্ছে আমাদের অনেকগুলো canada visa পেয়েছি। দেখেন, এটা হচ্ছে ব্ল্যাঙ্ক পাসপোর্ট, আপনাদের একটু কাছে এনে দেখাই। সো এটা হচ্ছে যে ব্ল্যাঙ্ক পাসপোর্ট, হ্যাঁ। সো এই কোনো দেশে ট্রাভেল নাই যে canada visa, হ্যাঁ। সো আপনারা যদি দেখেন কোনো দেশে ট্রাভেল নাই, তার হচ্ছে এটাই তার প্রথম এবং কি মানে প্রথম canada visa. এই দেখেন যে এটা হচ্ছে তার কোনো দেশে হচ্ছে ট্রাভেল নাই, হ্যাঁ, একেবারে ব্ল্যাঙ্ক, যে তার হচ্ছে মানে ফ্রেশ পাসপোর্ট। সো ফ্রেশ পাসপোর্টে হচ্ছে আমরা নর্মালি হচ্ছে এই যে canada visa আপনারা একটু দেখতে চাইলে পারবেন canada visa. সো এই যে দেখে এই যে ব্ল্যাঙ্ক পাসপোর্ট, ব্ল্যাঙ্ক পাসপোর্টে ভিসা, এই এইটা হচ্ছে canada visa. সো আপনাদেরকে একটু দেখাই। সো canada visa হচ্ছে আমরা পাচ্ছি এবং canada visa রয়েছে খুব ভালো। এবং আপনার হচ্ছে অনেকে বলেন যে canada visa হচ্ছে না বা canada visa হয় না, আসলে বিষয়টা সম্পূর্ণ ভুল। সো আপনি যদি ঠিকঠাক মতো ফাইলটা প্রসেস করেন এবং সঠিকভাবে যদি আপনি গাইডলাইন করেন, সেক্ষেত্রে হচ্ছে Canada ভিসাটা হবে। এবং Canada ভিসাটা হওয়ার জন্য কিছু ডকুমেন্ট আছে, যেরকম আপনার ইনভাইটেশন খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট। আপনি জেনুইন ইনভাইটেশন আমরা টরেন্টো থেকে হচ্ছে এনে দিই বা সাসকাচুয়ান থেকে হচ্ছে আমরা ইনভাইটেশন এনে দিই। এটা ডিএইচএল এর মাধ্যমে আমাদের এখানে আসে, দেন হচ্ছে আমরা হার্ড কপিটাকে স্ক্যান করে আমরা হচ্ছে আপলোড করি। এবং আপনার পাসপোর্ট ছবি, আপনার দেন প্রফেশন, প্রফেশন আপনি বর্তমানে কী করছেন, নর্মাল হচ্ছে অনেকে জব করে, অনেকে হচ্ছে গিয়ে যে বিজনেস করে। সো বিজনেসের মধ্যে হচ্ছে আপনার trade licence, T I N, I R C, E R C, দেন হচ্ছে আপনার মেমোরেন্ডাম, এগুলো হচ্ছে নর্মালি লাগে। আর হচ্ছে আপনার চাকরির ক্ষেত্রে হচ্ছে ছয় মাসের পে স্লিপ, আর হচ্ছে গিয়ে যে আপনার I D card, visiting card, regular যে ডকুমেন্টগুলো আছে এগুলো আর কি নর্মাল লাগে। আর আপনি যদি সরকারি বা হচ্ছে গভর্নমেন্ট জব হোল্ডার সার্ভিস হয়ে থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনার জিও ফর্মটা হচ্ছে লাগবে, জিও গভর্নমেন্ট যেটা আছে এইটা। আর সেক্ষেত্রে খুব ইজি ওয়েতে যখন আপনি ফর্ম ফিল আপ করবেন, আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বা পার্ট হচ্ছে সেটা হচ্ছে কাভার লেটার বা ফরওয়ার্ডিং লেটার। সো কাভার লেটারটা কত সুন্দর করে আপনি স্মার্টলিভাবে আপনি আপনার পরিবারের তথ্য, আপনার ব্যাকগ্রাউন্ড, আপনার প্রফেশন, আপনার প্রুফ অফ ফান্ড, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন সব কিছু মিলে আপনি কত সুন্দর করে ফুটিয়ে তুলতে পারতেছেন। সো একটা কনসুলার অফিসার বা ভিসা অফিসার যাকে আমরা যেটাকে বলি, সে আপনার কনসার্ন হচ্ছে আপনাকে কাভার লেটারটা পড়বে, কত সুন্দর করে আপনি কাভার লেটারকে ফুটিয়ে তুলে হচ্ছে এটা দিচ্ছেন। এবং সবচাইতে যেটা পার্ট বা যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে আপনাকে যে ভিসা অফিসার প্রত্যেকে জানে হচ্ছে আপনি নিজে হচ্ছে এটার জন্য অ্যাপ্লাই বা হচ্ছে আবেদন করতেছেন, এবং আপনার এই লেখাটা যত সুন্দর মার্জিত সুন্দর করে আপনি ফুটিয়ে তুলতে পারবেন আপনার টোটাল বিষয়টা সামারিটা তখন হচ্ছে আপনি দিতে পারবেন। সো আপনার অ্যাসেট ভ্যালুয়েশন আছে, এটা রেগুলারে সবাই দিচ্ছে, বাট আপনার ইমিগ্রেশন এটা কম বেশি সবাই দিচ্ছে। সো আমরা খুব সুন্দর করে জেনুইন প্রতিটা ডকুমেন্ট আমরা হচ্ছে দিচ্ছি। যেমন এই যে যাদের ভিসাগুলো হয়েছে এই ইতিপূর্বে দেখতে পাচ্ছেন আমার কাছে অনেকগুলো আছে পাসপোর্ট। সো এইখানে হচ্ছে প্রত্যেকের হচ্ছে ব্ল্যাঙ্ক পাসপোর্ট, তারা হচ্ছে ভিসাগুলো পিক করেছে। সো আপনারা যদি প্রত্যেকে হচ্ছে গিয়ে ভিসাগুলো পিক করতে চান আর বেশি দেরি না করে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করুন, আমরা আপনাদের ফাইলটা প্রসেসিং করে দেবো খুব সুন্দর করে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কের মাধ্যমে। Thank you, আসসালামু আলাইকুম।